আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা অন করছেন সবাইকে ধন্যবাদ। আজকে একটা দেশের উন্নয়নশীল দেশ হতে গেলে যা যা প্রয়োজন হয় তা হলো, একটি দেশকে এগিয়ে নিতে হলে তার অর্থনৈতিক চাকাকে মজবুত করতে হয়। আর সেই জন্য দেশে বেকারদের জন্য কর্মসংস্থান সৃষ্টি করা সবচাইতে প্রধান ও প্রথম দায়িত্ব হয়। আর যখন দেশে বেকারত্বের সংখ্যা বেড়ে যায়, তাহলে দেশ এমনিতেই পিছিয়ে পড়ে যাবে। যারা প্রবাসে যেতে চায় তাদের জন্য সহজ শর্তে ঋণের ব্যবস্থা করে তাদেরকে প্রবাসে যাওয়ার ব্যবস্থা করে দিলে তাহলে দেশের অর্থনৈতিক চাকা এমনিতে সচল হবে।